Breaking news, 2019-এ 22টি আসন পাওয়া তৃণমূল কংগ্রেস এক ধাক্কায় 2024-এ নেমে আসছে 17-তে। অন্যদিকে 2019 সালে 18 আসন পাওয়া ভারতীয় জনতা পার্টি এক লাফে পৌঁছে যাচ্ছে 25-এ। হ্যাঁ, 14ই মার্চ 2024-এ এরকমই একটি নিউজ ব্রেক করেছে news18. তবে তাদের সমীক্ষা রিপোর্টে তারা আসনভিত্তিক ফল প্রকাশ করেনি, প্রকাশ করেছে অঞ্চলভিত্তিক। সমগ্র পশ্চিমবঙ্গকে তারা চারটি ভাগে বিভক্ত করেছে। বিভাগগুলো হলো উত্তরবঙ্গের আসন, দক্ষিণ পূর্ববঙ্গের আসন, দক্ষিণ পশ্চিমবঙ্গের আসন এবং কলকাতা ও সংলগ্ন আসন। উত্তরবঙ্গের মোট আসন 8টি, বিজেপি পেতে পারে 7টি এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে একটি আসন। দক্ষিণ পূর্ববঙ্গে রয়েছে মোট 12টি আসন, বিজেপি পেতে পারে 5টি আসন, তৃণমূল কংগ্রেস পেতে পারে 7টি আসন। অর্থাৎ উত্তরবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের যে বিপুল ক্ষতি হচ্ছে তা দক্ষিণ পূর্ববঙ্গে এসে খানিকটা পূরণ হচ্ছে। দক্ষিণ পশ্চিমবঙ্গ, এখানে রয়েছে 17টি আসন, তার মধ্যে বিজেপি একাই পেতে চলেছে 13টি আসন এবং তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যাবে মাত্র 4টি আসন। কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে আসন রয়েছে 5টি, এই অঞ্চলে একটি আসনও পাচ্ছে না বিজেপি, 5টি আসনই যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। আমরা আগেই বলেছি, নির্বাচন যত এগিয়ে আসবে প্রত্যেকটি চ্যানেল নিয়ে আসবে নতুন নতুন opinion poll সার্ভে রিপোর্ট, আর আমরাও নিয়ে আসব সেই সার্ভে রিপোর্টগুলো আমাদের স্ক্রিনে। তবে একটা ব্যাপার অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সমস্ত রিপোর্টই কিন্তু ওপিনিয়ন পোলের, এগুলো কোনোটাই কিন্তু এক্স্যাক্ট রেজাল্ট নয়। গত ডিসেম্বরেই আমরা 5 রাজ্যের নির্বাচনে opinion poll এবং এক্সিট পোলের সার্ভে রিপোর্ট দেখেছি। সেখানে কিন্তু দেখা গেছে opinion poll সম্পূর্ণরূপে ব্যর্থ। তাই opinion poll সার্ভে রিপোর্ট দেখে উৎফুল্ল বা হতাশ কোনোটাই হওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। আসল রেজাল্ট জানা যাবে নির্বাচনের পরে।